তো হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আমরা সবাই আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো গাইস, আজকে আমরা কফি খেতে যাব। তো আপনারা ব্লগটি দেখবেন। তো এটা আমার ফার্স্ট ব্লগ, তো সবাই দেখতে থাকুন। তো আমি আমাদের বাসা থেকে অলরেডি বেরিয়ে গেছি বিকালবেলা। তো দেখো কত সুন্দর, এটা কিন্তু একটা ক্ষেত। তো চলে যাব, তো আমার ভাইয়া আসবে, তারপরে আমরা যাব। তো অলরেডি আমার ভাইয়া চলে আসছে, তো এখন আমরা যাইতেছি। তো সবাই ভিডিওটাতে লাইক সাবস্ক্রাইব করবেন। তো আমি যাওয়ার পথে দেখি একটা ট্রেন, তো ট্রেন যাইতেছে, তো ট্রেনটা দেখে আমি ভিডিও করে নিই। তো তারপরে চলে আসলাম। তো আসার পর আমরা কিন্তু অনেক সুন্দর দৃশ্য একটা পেলাম। তো এই জায়গাটা অনেক সুন্দর। আর আমরা কফি নিয়ে নিলাম। তো একটু শীত শীত, তো সেজন্য আমরা কফি নিয়ে নিলাম, কারণ অনেক শীত পড়ছে, কুয়াশা পড়ছে, তো সেজন্য আমরা কফি নিয়ে নিলাম। তো আমরা যেহেতু কফি খাচ্ছি, তো অনেক সুন্দর দৃশ্য, আমি দৃশ্যটা দেখাইতেছি। তো দেখুন, মানে গ্রামীণ প্রকৃতি। তো এখানে ফুচকাও পাওয়া যায়, কিন্তু আমরা কফি খাবো। তো তারপরে আমরা ফুচকা খাবো আরেকদিন। তো আমরা যেহেতু ফুচকা খেতে, সরি, কফি খেতে এসেছি, তো কফি খাবো। তো গাইস দেখুন কত কুয়াশা পড়ছে, আর জমিগুলো অনেক সুন্দর। আর এখানে মানে গ্রামীণ পরিবেশ। আর এখানে দেখো, গরু আছে। তো গ্রামের সব প্রকৃতি। তো দেখো আমি কফি খাচ্ছি। তো যাকে দেখছো, তো সে হলো আমার, মানে আমার ভাইয়া। তো এখানে দেখো কত সুন্দর প্রকৃতি, তো অনেক সুন্দর। তো আমরা একটু পরে চলে যাব। তো একটু ভিডিও করে নিই, কারণ জায়গাটা অনেক সুন্দর। তো দেখো কত কুয়াশা পড়ছে। তো গাইস, আমরা কিন্তু অলরেডি কফি হাউস থেকে বেরিয়ে আইতেছি। তো একটু পর আমরা আমাদের গাড়িতে চড়বো। তো গাইজ, আমি কিন্তু কয়টা ফটো তুলছি, আপনাদের দেখাইতেছি। তো ফটোগুলো অনেক সুন্দর। তো গাইজ, ভিডিওটা ভালো লাগলে like, comment, subscribe করবেন। সবাইকে ধন্যবাদ।